আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লিহি ওয়া রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই ও বোনেরা, এনকে প্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মহসিন অপু, এনকে প্লাসের ওনার। আপনারা আমাকে অনেকে চিনেন, হয়তো অনেকে চিনবেন না। তো আজকে একটি ভিডিওর মাধ্যমে আপনারা আমার পরিচয়টা পেয়ে যাবেন। আপনাদের জন্য আজকে একটা ইনফো নিয়ে আমি এসেছি। 2019 সালে আমাদের এই বিজনেসের যাত্রাটা আমরা শুরু করি নূর করিম নামে। নূর করিম হচ্ছে আমার মা বাবার নাম। তো দীর্ঘ 5টি বছর আলহামদুলিল্লাহ সহিত আল্লাহর বিশেষ মেহেরবানিতে, আমার মা বাবার দোয়া এবং আপনাদের ভালোবাসা সহযোগিতা আজকে এই একটি প্ল্যাটফর্মে আমরা আসতে পেরেছি। আপনাদের ভালোবাসা, সহযোগিতা, সাপোর্ট না থাকলে আসলে আমি এতটুকু আসতে পারতাম না। তো যারা এনকে প্লাসকে ভালোবাসেন, নূর করিমকে ভালোবাসেন, তো তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা আমি বলতে চাই। আমি যেহেতু চট্টগ্রামেরই ছেলে, হয়তো আমার কথাবার্তার টোন আপনাদের হয়তো ভালো না লাগতে পারে, তারপরেও কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি চট্টগ্রামে আমাদের বিজনেস এস্টাবলিশ, আপনারা জানেন, আমি 2019 সালে ছোট্ট একটা পরিসরে আমার বিজনেসটা রান করি। তো 2020 সালে চট্টগ্রাম প্রাণকেন্দ্রস্থ চট্টগ্রাম রেল স্টেশনের অপোজিটে প্যারামাউন্ট সিটিতে তৃতীয় তলায় আমি আমার একটা প্রতিষ্ঠান লঞ্চ করি। তো আলহামদুলিল্লাহ, 4টি 5টি বছর বিজনেস করার পর আজকে আমাদের এই শপটি আর একটু বড় করে স্থাপিত করেছি। অনেক কাস্টমার আমাদের কমপ্লেইন করে যে ছোট শপ হওয়ার কারণে। তো এখন খোলামেলা বড় স্পেসে আমরা আমাদের শপটাকে এস্টাবলিশ করেছি। তো যারা আমাদের সাথে ছিলেন এবং আছেন, তো তাদেরকে সবসময় আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং শুকরিয়া, কৃতজ্ঞতা। যারা চট্টগ্রামে আছেন, তো আপনাদের উদ্দেশ্য একটা কথা বলবো, আপনারা আমাদের স্টোরে আসবেন, আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখবেন, আমাদের প্রোডাক্টের গুণগত মান আপনারা যাচাই করবেন। প্রোডাক্ট নিতে হবে এমনটা না, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, ভালো লাগলে আপনারা নেবেন, ভালো না লাগলে তাতে আমাদের কোনো আফসোস নেই, শুধুমাত্র দোয়া করবেন। তো আলহামদুলিল্লাহ, আগামী 2রা ডিসেম্বর মাগরিব বাদ নামাজের পর আমাদের খতমে কোরআন, দোয়া মাহফিল, মোনাজাতের মাধ্যমে আমাদের এনকে প্লাসের এই ব্র্যান্ডিংটা আমরা উদ্বোধন করতে যাচ্ছি।
তো আপনারা সবাইকে দাওয়াত, যারা চট্টগ্রামে আছেন আপনারা সবাই আসবেন। আপনার যদি স্টোর বা লোকেশন আসতে যদি অসুবিধা হয়, আমাদের ডেসক্রিপশন, আমাদের পেজে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কল করে আসতে পারবেন। এবং তারপরে আমি আমার অ্যাড্রেসটা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চট্টগ্রাম নতুন রেল স্টেশনের ঠিক অপোজিটে প্যারামাউন্ট সিটিতে। দেখবেন আমাদের প্যারামাউন্ট সিটি মার্কেটটি ঠিক তৃতীয় তলায়, যেটা আমরা রাজস্থান হিসেবে পরিচিত, রাজস্থানের পাঞ্জাবি, ঠিক ওই ফ্লোরে 2 এবং 3 নম্বর শপ এনকে প্লাস। আপনারা আসবেন, মাগরিবের নামাজের পর আমাদের সবকিছু কার্যক্রম শুরু হবে। এবং চট্টগ্রামের বাইরে যারা আছেন তাদের জন্য বলবো, আপনারা শুধু দোয়ায় রাখবেন, আপনাদেরকে যেন ভালো কিছু আমরা উপহার দিতে পারি। যেহেতু আমাদের বেশিরভাগ বায়ার এবং কাস্টমারগুলো হচ্ছে চট্টগ্রামের বাহিরে, সেটাও আল্লাহ তাআলার একটা বিশেষ নিয়ামত এবং রহমত। জানি না মানে ওনারা আমার প্রতি এত ভালোবাসা, নূর করিমের প্রতি এত ভালোবাসা, সেটা আল্লাহ ভালো জানেন। এবং দোয়া রাখি, আপনারাই দোয়া রাখবেন যাতে আমাদের এই ভালোবাসা এবং সম্মানটা যাতে ভবিষ্যতে আরো ট্রাস্টফুল রাখতে পারি। যারা চট্টগ্রামের বাইরে আছেন তাদেরকে আমরা বলবো, আপনারা আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেন যে চট্টগ্রামের বাইরে একটা শোরুম দেওয়ার জন্য। তো হোপফুলি চেষ্টা করব টুডে টুমোরো একদিন না একদিন আমাদের চট্টগ্রামের বাইরে একটা আউটলেট হবে। তো যারা বিশ্বাস করতে পারতেছে না এনকে প্লাসের প্রোডাক্ট অনলাইনের মাধ্যমে কিভাবে নিব, তাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট করব যে আপনারা অল্প করে হলেও প্রোডাক্ট অর্ডার করবেন, মাত্র 3 piece, 6 piece, 9 piece product order করবেন। যদি ভালো লাগে প্রোডাক্ট রাখবেন, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে আমি বলবো আপনার সাথে সাথে রিটার্ন করে দিবেন। তবে এই পর্যন্ত আমার বিজনেসের বয়স আজকে 5 বছর, এই পর্যন্ত যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করেছেন, আমাদের বেশিরভাগ কাস্টমারই হচ্ছে, বায়ারগুলো হচ্ছে অনলাইন, বড় বড় showroom buyer, owner, dealer, depot সবাই হচ্ছে অনলাইনে প্রোডাক্ট আমাদের থেকে পারচেস করে, তারা কখনো আমাদের শপে আসেনি। তো এরকম অনেক বায়ার আছে যাদের সাথে আমাদের লাখ লাখ টাকার ডিল হচ্ছে, এখনো পর্যন্ত অবধি আমরা ওনাকেও দেখিনি, ওনারা আমাদেরকেও দেখেনি। বিশ্বাস এবং কোয়ালিটির মাধ্যমে আমাদের সাথে একটা আজকে এত বছর পর্যন্ত একটা বন্ডিং হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অল্প প্রোডাক্ট হলে পারচেস করবেন, যদি ভালো না লাগে তাহলে সাথে সাথে রিটার্ন করবেন। যেহেতু এখন কুরিয়ারের যুগ, খুব সহজ এবং সময় কম, তো ওই হিসাবে আমি আপনাদেরকে এই রিকোয়েস্টটা করব। তবে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কখনো রিটার্ন আসে না। ভবিষ্যতে আপনাদের সাথে আমাদের একটা ভালো বিজনেস ডিল হবে, এই আশাটুকু আমি আপনাদেরকে ব্যক্ত করতে পারি। আর চট্টগ্রামে যারা আছেন, জেলা, উপজেলা বা গ্রাম মফস্বল, সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের স্টোর আসবেন, প্রোডাক্ট দেখবেন, যাচাই করবেন, কোনো সমস্যা বা কোনো ভুল ত্রুটি থাকলে সেটা আপনারা আপনাদের বুদ্ধি পরামর্শ দিয়ে আমাদেরকে সেটা দেখিয়ে দেবেন, যাতে আমরা ভালো কিছু করতে পারি।
আমরা বিশেষ করে পাইকারি বিজনেস, আপনারা অনেকে জানেন আমাদের বিজনেসটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি। আমরা পাইকারিতে সারা বাংলাদেশে সবার সাথে আমাদের একটা বিজনেস হচ্ছে এবং চট্টগ্রাম এর অনেক ভাই ব্রাদার যারা দেশের বাইরে আছেন তাদেরও সাথে আমাদের বিজনেস হচ্ছে। আমরা মূলত কাজ করি শার্ট নিয়ে, যেহেতু ক্যাজুয়াল শার্টের উপর আমার একটা দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা আছে, তো হিসাবে আমি ক্যাজুয়াল শার্ট নিয়ে কাজ করি। ক্যাজুয়াল শার্টটা আমরা এমনভাবে এস্টাবলিশ করেছি যে শার্টটি আপনি চাইলে ফর্মাল, ক্যাজুয়াল যেভাবে হোক আপনি ইউজ করতে পারবেন। তো ওই ধরনের শার্ট নিয়ে আমরা চট্টগ্রামে কাজ করি। বিশেষ করে সবাই তো ঢাকামুখী, যেহেতু চট্টগ্রামে কেউ মানে এই ধরনের প্রোডাক্ট নিয়ে সাহস নিয়ে মানে প্রোডাকশন হিসেবে কেউ কাজ করে না। তো আমরা সেটা করতে পেরেছি আপনাদের দোয়া ভালোবাসায়। তো আমি শুধু এতটুকু রিকোয়েস্ট করবো, আপনারা আমাদের শপে আসবেন, স্টোরে আসবেন, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, গুণগত মান যাচাই বাছাই করে প্রোডাক্ট নিতে হবে এমনটা না। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। আর সবাইকে এখন প্রতিনিয়ত আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি আমার প্রোডাক্টগুলো আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। যেহেতু আমাদের স্পেস এবং বিভিন্ন টেকনিক্যাল ইস্যুর কারণে আমরা অনেক কারণে ভিডিও আপলোড করতে পারতাম না, তো সবসময় আমাদের ছবির উপর ডিপেন্ডেন্ট ছিল। তো এখন আলহামদুলিল্লাহ আমরা ট্রাই করব ভিডিওর মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলো আমরা সবার সামনে প্রেজেন্টেশন করার জন্য। তো সবাই দোয়া রাখবেন, সবাই আসবেন এবং সবাই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।